ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। 10 বছর পর আবার কিন্তু এক বছরের বিএড চালু হতে চলেছে। 14-15 শিক্ষাবর্ষের শেষ এক বছরের বিএড হয়েছিল, তারপরে 15-17 শিক্ষাবর্ষ থেকে কিন্তু 2 বছরের বিএড চালু হয়, তোমরা প্রত্যেকেই জানো। সেই 10 বছর পর কিন্তু আবার সেইটা নতুন করে চালু হতে চলেছে এনইপির আন্ডারে। তো কি বিষয়টা, কারা এতে সব থেকে বেশি লাভবান হবে, কারা ক্ষতিগ্রস্ত হবে, আমি একটু বুঝিয়ে বলে দিচ্ছি কারাই বা এক বছরের বিএডটা করতে পারবে। দেখো, 1 Year B.Ed Programme ultimately ফিরছে। এবার দেখো কারা 1 ইয়ারে বিএড করতে পারবে সেইটা আগে বুঝে নাও। 2 বছরের বিএডটাও কিন্তু থাকছে, কিন্তু 1 ইয়ারের বিএড কারা করতে পারবে এবং সব থেকে বেশি লাভবান কারা হবে সেইটা একটু দেখো। প্রথম কথা হচ্ছে, তোমরা জানো NEP national education policy 2020 এসছে, তারপরে বিভিন্ন ধরনের পরিবর্তন আসতে চলেছে। তো এই যে এক বছরের বিএড, এইটা প্রথমত কারা করতে পারে? তোমরা জানো এখন কলেজগুলোতে 4 বছরের ইন্টিগ্রেটেড কোর্স চালু হচ্ছে। আমরা 3 বছরের বিএ করেছি, এখন কিন্তু 4 বছরের। তাহলে এই যে 4 বছরের ইন্টিগ্রেটেড ইউজি যারা করবে কোর্স, অর্থাৎ 4 বছর ধরে যারা বিএ, বিএসসি, বিকম করবে, তারা কিন্তু এই এক বছরের বিএড করতে পারবে না। 4 বছর কলেজ শেষ করে তারপরে এক বছরের বিএড তারা করতে পারবে, মানে হচ্ছে 4+1, তাহলে 5 বছর। এইবার আরো একটা কোর্স, সেটাও কিন্তু 4 ইয়ারের ইন্টিগ্রেটেড কোর্স, কিন্তু এটা সরাসরি বিএড এর সমতুল্য হয়ে যাচ্ছে বা বিএড হয়ে যাচ্ছে, যেটাকে বলছে বিএ বিএড, বিএসসি বিএড বা বিকম বিএড। এইটা কি? এইটা কিন্তু আইটিইপির কনসেপ্টে চলে যাচ্ছে। দেখো এই দুটোর মধ্যে পার্থক্য আছে কিন্তু, তাই না? ইন্টিগ্রেটেড টিচার এডুকেশন Programme এর আন্ডারে কি করা হচ্ছে, বিএডটাকেই এই বিএ কোর্সের সঙ্গে একসঙ্গে প্যারালালি মানে করানো হচ্ছে, যেইটাকে বলছে আইটিইপি। এছাড়াও যারা মানে ধরো বিএসসি বিকম 4 বছরের ইউজি কোর্সটা যেটা করবে, তারা এক বছরের বিএডটা করতে পারবে। আর এদের ক্ষেত্রে কি হবে, আইটিইপির আন্ডারে যারা ঢুকবে তারা কিন্তু এই 4 বছরের কোর্সের মধ্যেই বিএড কোর্সটা করে বেরিয়ে যাবে। কথা পরিষ্কার? এইবার আসো যে আর কারা করতে পারবে, এরা সব থেকে বেশি লাভবান হবে। দেখো তাদের এক বছর বেঁচে যাচ্ছে সময়। যারা 3 ইয়ার ইউজি করেছে এবং 2 ইয়ার পিজি করেছে, তাহলে তারা কিন্তু এই এক বছরের বিএডের সুযোগটা পাচ্ছে। হিসাব করে দেখো, এদের কিন্তু এক বছর বাঁচছে, অর্থাৎ ইউজি হচ্ছে, পিজি হচ্ছে, সঙ্গে এক বছরের বিএডটাও হয়ে যাচ্ছে। অর্থাৎ যাদের পিজি করা আছে, মানে এমএ করা আছে, এমএসসি করা আছে, এমকম করা আছে, পোস্ট গ্রাজুয়েশন যাদের করা আছে 2 বছরের, তারা কিন্তু এইখানে সব থেকে বেশি লাভবান হবে এবং তারা এক বছরের বিএডটা করতে পারবে। পুরনো যারা আছে, এখন তো সব নতুন সিস্টেম চলে আসছে, কেউ যদি পিজি করে থাকো এবং এখন অবধি বিএড না করে থাকো, কারণ এই বিএডটা কিন্তু পরবর্তীকালে বন্ধ হয়ে যাবে। এবং এই যে 3 ইয়ার যারা ইউজি করেছো, ধরো এখনো বিএড করনি, তারা কি বিএড করতে পারবে না? হ্যাঁ, করতে পারবে। তাদের কিন্তু এক বছরে হবে না, তাদেরকে দেখো 2 বছরের বিএডটা করতে হচ্ছে। এইবার এই 2 বছরের বিএড হয়তো 30 সাল বা 4-5 বছর চালিয়ে কিন্তু ধীরে ধীরে এটা বন্ধ করে দেবে। ঠিক বোঝা গেল? তাহলে এই যে তিনটে পয়েন্ট লিখেছি, এরা হচ্ছে এক বছরের বিএড এর জন্য এলিজেবল। এই যে স্টার দিয়ে যেটা লিখেছি, এদের কিন্তু 2 বছরের বিএড করতে হবে, ঠিক আছে, 2 ইয়ার বিএড করতে হবে। অর্থাৎ তুমি দেখো আগের যদি 3 বছরের ইউজি করে থাকো, তাহলে কিন্তু তোমার আর এক বছরের বিএড হবে না, তোমাকে 2 বছরের করতে হবে। আর তুমি যদি এই 4 ইয়ার ইন্টিগ্রেটেড কোর্স করে থাকো, কলেজে 4 বছর কমপ্লিট করে থাকো, তাহলে 1 বছরের পাবে। অথবা এই 4 বছরের যেটা আইটিইপির আন্ডারে যদি ঢোকো, তাহলে তো বিএডটা তোমার হয়েই গেল। এবং 3 ইয়ার ইউজি এবং 2 ইয়ার পিজি যদি করে থাকো, তাহলে তুমি 1 বছরের বিএড পাবে। অর্থাৎ 1, 2, 3, এই তিনজন কিন্তু 1 বছরের বিএড করার সুযোগ পাচ্ছে। অর্থাৎ 1 বছরের বিএড করার শর্ত এই যে এই তিনটে আমি বললাম, হয় 4 ইয়ার ইন্টিগ্রেটেড কোর্স থাকতে হবে, অর্থাৎ ওই যে 3 বছরের বিএ প্লাস বিএড একসঙ্গে হয়ে যাবে, সেটা হচ্ছে আইটিইপির আন্ডারে। এবং যাদের হচ্ছে 3 ইয়ার ইউজি 2 ইয়ার পিজি আছে, তারা কিন্তু 1 বছরের বিএডের সুযোগ পাবে। আশা করি পরিষ্কার হলো বিষয়টা, বোঝা গেল। এবার দেখা যাক, এটা কিন্তু শুরু হয়নি এখনো, ঠিক আছে। এইটা যদি শুরু হয় 25 না হলে 26 সালের দিকে কিন্তু শুরু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দেখো পরিকাঠামো সমস্ত কিছু পরিবর্তন আনতে গেলে একটু সময় লাগে, বুঝতেই পারছো, সমস্ত কিছুই জগা খিচুড়ি হচ্ছে। একে তো মানে শিক্ষক নিয়োগ নেই, তার উপর পরিকাঠামো নেই, শিক্ষা খাতে সরকার ব্যয় করতে যাচ্ছে না, অথবা নিয়মের বেলায় বিশাল মানে কি বলবো আর, বুঝতেই পারছো। তো যাই হোক, দেখা যাক আমাদের শিক্ষা ব্যবস্থা কোন দিকে যায়। এটা জানানোর ছিল। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।